র নো র নো রে রে না।
Hi friends, good morning. সবাইকে স্বাগত আমার real vlogger jyoti চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি ভালো আছি, তবুও আজকে হলেও একটু হলেও মনটা খারাপ, মানে মানসিক দিক থেকে খারাপ, কিন্তু শারীরিক দিক থেকে ভালো আছি, মানসিক দিক থেকে খারাপ। তো এখন এখন বাজে সাড়ে পাঁচটা, আর আজকে আমার তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। তো ভাবলাম যে আর শোবো না, তাহলে কাজে স্টার্ট করি। তো আমি নিচের বারান্দাটা উঠোন সব ঝাড় দিচ্ছি। তো নিচের বারান্দাটা আগে ঝাড় দিয়ে বার করে নিচ্ছি, আর ঘরটা তো ঝাড় দিয়েছি। আর প্রতিবারের মতোই বলছি যে ঘরটা আমি লাইট জ্বেলে করতে পারি না, ফলে ঘরের শ্যুটটা আমি করি না, সেটা পরে করব। তো ঘরটাও ঝাড় দিয়ে বের করে নিচ্ছি, আর মেঝেটাও মুছে নিয়ে নেবো, কিন্তু তোমাদের ভিড় দেখাতে পারলাম না। আর ছেলে যেহেতু ঘুমোচ্ছে, তো আমি এখন বারান্দাটা ঝাড় দিয়ে বার করে দিলাম, আর তারপরে একটুখানি মুছে নিচ্ছি। আর নিচেরটা পরিষ্কার করে আমি উপরে যাব, এটা রোজই করি। আর আজকে একটু মনটাও খারাপ, কারণ কারণ এটা শনিবারের ভিডিও, আর এটা আমি শনিবার ভিডিও শ্যুট করে এডিট করেছি, আর রবিবার এটা ছাড়বো, রবিবার সকাল এগারোটা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। তো তোমরা রবিবার দিন ভিডিওটা পাবে। তো এটা শনিবার দিন সকালবেলা। আর সকালবেলা উঠেই একটা খুব খারাপ খবর শুনলাম, বলতে আমাদের পাশের বাড়ির একজন গত হয়েছেন। তো তো আমি সকালবেলা উঠোন ঝাড় দিচ্ছিলাম, সেই মুহূর্তে আমি খবরটা পেলাম। তো আমার শুনে খুব খারাপ লাগলো আর খুব কষ্টও হলো, কারণ অন্যের কষ্ট যদি নিজের নিজের করে নেওয়া যায় বা নিজের মতো করে নেওয়া যায়, তাহলেও মন অন্যের কষ্টটা ফিল করা যায় যে তার কতটা কষ্ট হচ্ছে। আর যদি ভাবা যায় যে তার হয়েছে তার হয়েছে আমার কি, তাহলে হয়তো কষ্টটা হবে না। কিন্তু অন্যের কষ্টটা যদি নিজের মতো করে নেওয়া যায় বা নিজের নিজেকে দিয়ে সেই জায়গায় বসানো যায়, তবেই কষ্টটা ফিল করা যায় কষ্টটা কতটা। তো সেই কারণে আমার আজকে ভীষণই মনটা খারাপ। তো অনেক অনেক ওই ওই সূত্রে নিজের অনেক কিছু অনেক খারাপ খারাপ মানে কথায় আছে না, সবার প্রথমে নেগেটিভ চিন্তাগুলোই মাথায় আসে। এটা হয়তো প্রত্যেকটা মানুষেরই হয়, জানি না, কিন্তু আমার তো হয়। সব কিছুর মানে মধ্যে আগে নেগেটিভ চিন্তা আসে, তারপর নেগেটিভটাকে ঝেড়ে ফেলার চেষ্টা করি, পজিটিভ ভাবার চেষ্টা করি। তো ঠিক তেমনই নেগেটিভ চিন্তাটাই আগে মাথায় আসে। তো সেই সেই সূত্রে অনেক কিছুই ভেবে বসে আছি আর মন খারাপ হচ্ছে। তো যাই হোক, সেগুলো তোমাদেরকে অত ডিটেলে বলছি না আর বলতেও চাই না। আর আমার নেগেটিভ চিন্তাগুলো যেন ভগবান না না সাকসেস করে, যেন আমি পজিটিভ দিকগুলো ভাবতে পারি আর পজিটিভ পজিটিভগুলোই হয়। তো আমি এখন ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জল দিয়ে ঝেঁটিয়ে নেবো। তো আজকে কাজগুলো করতেও তেমন যেন মন বসছিল না, ভালো লাগছিল না, সারা দিনটাই তেমনভাবেই গেছে। তো সেরকমই। আর আজকে কথা বলতেও যেন আটকে আটকে যাচ্ছি, এমনিতেও আমি কথা বলতে আটকে যাই, একটু তোতলা টাইপের। তো আজকে যেন আরও বেশি হচ্ছি, তো প্লিজ তোমরা ক্ষমা করে দিও। আর তাই আজকে আমার থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইছি। তো এটা আমার মনে হলো যে আমরা প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পশু পাখি, প্রত্যেকটা জন্তু, জীবজন্তু, যে যার জায়গায় আমরা বাঁচার লড়াই করি, বেঁচে থাকার চেষ্টা করি। হাজার দুঃখ কষ্ট ঝড় ঝাপটা সব কিছু নিয়েই আমরা বেঁচে থাকার চেষ্টা করি, কিন্তু বেঁচে থাকতে পারি আমরা যতদিন ভগবান চাইবে, যতদিন আমাদের আয়ু ততদিনই আমরা বেঁচে থাকব। আর সেইটুকু টাইমের জন্য আমাদের এত লড়াই করতে হবে। আর সেইটাই আমি ভাবছি যে আমরা এত লড়াই করছি বেঁচে থাকার জন্য, কিন্তু একদিন তো আমাদের মরতেই হবে, এটাই চরম সত্য। কিন্তু এই চরম সত্যটাই আমরা সবাই ভুলে যাই যে একদিন আমাদের মরতেই হবে। হয়তো এই চরম সত্যটা যদি আমরা সবাই আমাদের মনে থাকতো, তাহলে হয়তো এত হিংসে, এত যুদ্ধ, এত কিছু আসতো না। আর এত যদি না হলে হয়তো বেঁচে থাকার লড়াই করতে গিয়ে এত কম্পিটিশনও হতো না। তো আর এই যুদ্ধ আর এই কম্পিটিশান এগুলো যদি না থাকতো তাহলে হয়তো পৃথিবীটা ম্যাড়মেড়ে হয়ে যেত, কোনো একটা মানে সব কিছুই লেজি লেজি ভাব, কারোর সঙ্গে কারো বিবাদ থাকলো না, কারোর সঙ্গে কারো কম্পিটিশান থাকলো না, তাহলে আবার বাচ্চার মানেটা অন্যরকম হয়ে যেত। তাহলে হয়তো বা ভালো লাগতো না, সব কিছুই একটা লেজি লেজি, সব কিছুই একটা মানে অন্যরকম পৃথিবী হতো। তার জন্যই হয়তো ভগবান এইভাবে আমাদেরকে বানিয়েছেন, যাতে করে আমরা কর্ম করি, যুদ্ধ করি, সব কিছুই করি আর তার মধ্যে বেঁচে থাকি। আর এটাই হয়তো বাঁচার আনন্দ বা বেঁচে থাকার আনন্দ, এখানেই সব কিছু উপভোগ করতে হবে। তো আমি স্নান, নিচে কাজ সেরে স্নান স্নান সেরে নিলাম। আজকে একটু আমার কাজগুলো উল্টো হয়েছে, কারণ আমি বাসি কাজকর্ম সব কিছু পরিষ্কার করে আমি আগে স্নান করি। তো আগে নিচের ঘর উঠোন সব পরিষ্কার করেছি, তারপরে আমি তাদের বাড়িতে চলে গেছিলাম একটু শেষ দেখা দেখতে। তো তারপরেই এসেই আমি আগে স্নান সেরেছি ওপরে এসে, তারপর আমি স্নান সেরে তারপর আমি ঘর, উপরের ঘর সব পরিষ্কার করেছি। তো ওপরের ঘর যে দেখে দেখতেই পেলে যে আমি স্নান সেরে এসে সিঁদুর পরলাম, তারপর আমি ওপরের ঘরটা ঝাড় দিয়ে বিছানাটা ওপর থেকে ঝেড়ে নিলাম, কারণ বিছানা আমার পরিষ্কারই ছিল। তো এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ঠাকুর ঘরটা মুছে নেব। তো সেই ক্ষেত্রে আমার কাজগুলো আজকে উল্টো হয়েছে। আর অন্য দিন স্নান করে স্নান করার আগে করি, আজকে স্নান সেরে এসে ওপরটা আমি পরিষ্কার করছি। তো ছেলে উঠে পড়েছে, ছেলে নিচে শুয়েছিল, দিয়ে গুটি গুটি পায়ে আমার কাছে চলে এসছে। তো ওকে একটু আদর করছি, ঘুম থেকে উঠে একটু আদর করতে হয়, না হলে হয় না। তো ওকে নিয়ে আমি নিচে চলে এলাম, দিয়ে নিয়ে এসে ছেলেকে আজকে পড়াতেও বসাতে পারিনি, আজকে ওরও মন ভালো নেই, আমারও মন ভালো নেই, ফলে পড়তে বসলো না। তো ওকে একটু খাইয়ে টাইয়ে দিয়েই আমি বিছে নিচের বিছানাটা যেহেতু আমার গোছানো হয়নি, তো সেক্ষেত্রে আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, আর তারপর আমি রান্না করব। তো এই জন্যেই আজকে আমার থাম্বনেলিংটা দেয়া, যে যেই কটা দিন আমরা বেঁচে থাকবো সেটা যুদ্ধ করে থাকবো বা ভালো মন্দ সবটা উপভোগ করব। আর মৃত্যু এটা চরম সত্য, একদিন সবাইকেই যেতে হবে। তো যে কটা দিন আমরা পৃথিবীতে থাকবো সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর এনজয় করো। আশা করব সবার জীবনেই যেন সব কিছু হয়, যে যেটা পূরণ করতে চায়, কারণ এই মানুষ রূপেই তো আমরা সব কিছু পূরণ করতে পারি, না হলে আমাদের মানুষ রূপে জন্মানোর মানেই হয় না। তো যাই হোক, আমি বিছানাটা এখন গোছাচ্ছি। আর আজকে আমার মনটা প্রচণ্ড খারাপ, ফলে আমার কথা বলতেও ভালো লাগছে না, তো তবুও আমি এডিটটা করলাম। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থেকো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা লাইক আমাকে খুব মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর একটা মানুষ একটা জীবনে সবার ভালো হতে পারে না, তাই হয়তো আমিও অনেকের ভালো হতে পারবো না, কিন্তু তোমরা যে যে আমাকে পছন্দ করবে বা ভালোবাসবে আমার পাশে থেকো, যাতে করে আমি YouTube জার্নিটা করতে পারি। তো আমি এখন নিচের বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে নিয়েছি, নিয়ে এখন ঝাড় দিচ্ছি, দিয়ে আলমারি একটু জিনিসপত্রগুলো মুছে নেবো, নিয়ে ঝাড় দিয়ে দেবো। তো ঝাড় টাড় দিয়ে নিয়ে তারপর রান্নার কাজে চলে যাব। আর সব বলছি না, আজকে যেন সব কিছুই যেন আমি এমনভাবে করছিলাম যাতে আমার কাজে কোনো মন নেই। তো সেই রকমই এখন সাইকেলটা ছেলে বাইরে রেখেছে, দিয়ে ও চলে গেছে পিসিমণির সাথে খেলা করতে। তো আমি ও সাইকেলটাকে ঢুকিয়ে দিলাম। আর বড় বাজার করে নিয়ে এসছে বলতে আজকে ঝিঙে পোস্ত হবে আর ডাল হবে, তো আর কিছু হবে না, আর পাঁপড় ভেজে দেবো। তো সেটাই নিয়ে এসছে, দিয়ে সেটা তুলে দিলাম। দিয়ে এখন বারান্দাটা ঝাড় দিয়ে বার করে নিলাম। দিয়ে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি ঝিঙে আলু এসব কাটবো, যেহেতু আজকে নিরামিষ, তো ঝিঙে আলু পোস্ত আর ডাল করব, আর ছেলেকে পাঁপড় ভেজে দেবো, ছেলেকে আর বরকে, ব্যাস আর কিছু করব না। তো এখন আমি এগুলো কেটে নিই। আর ভাত আমি চাপিয়ে দিয়েছি প্রায় অনেকক্ষণ অনেকক্ষণই হলো, কারণ ভাতটা হতে প্রচুর টাইম লাগে, তার ফলে আমি ভাতটা আগেই চাপিয়ে দিয়েছি। প্রায় এক ঘন্টা মতো ভাত হতে টাইম লাগে। তো কী চাল নিয়ে এসছে বর জানি না, এবারে চালটা এরকম যে এক ঘন্টা টাইম লাগছে, তার জন্যেই অ্যাডভান্স আগে চাপিয়ে দিয়েছি। আর তারপর আমি ঝিঙেটা কেটে নিলাম, দিয়ে এখন আলুটাকে কেটে নিচ্ছি। আর আমি তো এইরকমই করি, আমার সবজি যেদিন কোটা বাছা থাকে না, আর কোনো দিন শাশুড়ি মা করে দেন, আর যেদিন থাক করেন না সেদিন আমি এইভাবে ভাত ভাত চাপিয়ে দিই বা ডাল চাপিয়ে দিই, তারপর সবজি কাটি। আর তারপর যদি আবার একটা সবজি কেটে একটা চাপিয়ে দিই, আবার যে নেক্সট যেটা করব সেটা কুটতে বসি। তো আমি এইভাবেই করি। আর তা নয় তো আমি আগে কেটে কুটে মানে রাখি, রাখতে পারি না, কারণ কাজের মধ্যে সবসময় ব্যস্ত থাকি বলে আর সেই টাইমটা হয় না। তো এইভাবেই আমি কাজগুলো কমপ্লিট করি। তো এখন আমি আলু কেটে নিচ্ছি। আর যেহেতু ছেলে একটু ওদের বাড়িতে গেল, তো ওখানে ও খেলা করছে। তো দেখো ভাত এখন ফুটছে, এখনও ভাত হয়নি। তো এক সাইডে আমি একটুখানি ঝিঙেটাকে হালকা তেলে ভেজে নেব, না তা নয় তো ঝিঙেটার একটা কাঁচা গন্ধ থাকে, আর পোস্তর মধ্যে দিলে সে কাঁচা গন্ধটা বাজে লাগে। তো একটু ঝিঙেটাকে তেলে নেড়ে চেড়ে নেবো, তারপর আমি আলু দিয়ে রান্না করব। আর আমাদের ওইদিকে দেখেছি যে এই বড় বড় ঝিঙেগুলো মা সবজি, মেশানো সবজি বা অনেক কিছুর মধ্যে দিয়ে রান্না করে, আর এইরকম পোস্ত দিয়েও রান্না করে। কিন্তু আমার মা এরকম করে তেলে নেড়ে নেড়ে চেড়ে নেয় ঝিঙেটা, তারপর পোস্ততে করে। আর আমাদের ওখানে তো হলুদ পোস্ত রান্না হয়, ফলে আমাদের আবার মা হলুদ পোস্ত করলেও আবার আলুটাকে পোস্ত দিয়ে সব কিছু দিয়ে কষায়। আর এখানে সেটা, এখানে ওরা সাদা পোস্ত খায়, ফলে কষানোটা হয় না, তার ফলে একটু ঝিঙেটার আরও গন্ধ থাকবে, তার জন্যই আমি আগে ঝিঙেটাকে একটু তেলে নেড়ে চেড়ে নিই। তো আমার ভাতটা হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে। দিয়ে ভাতটা আমি ফ্যান ঝাড়াতে দিয়েছিলাম, ফ্যানটা ঝেড়ে এই ফ্যানটা ইয়ে ঝাড়ানো হয়ে গেছে। তো আমি এখন হাতের ভাতের হাঁড়িটাকে উঠিয়ে ফ্যানটাকে বাইরে দিয়ে দেবো গরুর ইয়েতে। তো এখানে আমি পাশে নিয়ে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা আজকে আমি পরেই করছি, তরকারি করে নিয়েছি। দিয়ে তারপর ডাল চাপিয়ে দিয়ে আমি আগে এগুলো পরিষ্কার করে নিচ্ছি, তাতে করে আমার কাজটা এগিয়ে থাকবে, কারণ ততক্ষণ ডালটা হোক ততক্ষণ আমার রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাবে। তার জন্যে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর জল ভরতে দিয়েছিলাম, জলটাও নিয়ে এসে রেখে দিলাম, দিয়ে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ছেলেকে স্নান করাতে যাব, এটা আমার রোজকার ডিউটি। ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, তো ছেলেকে এখন খাওয়াবো। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।